সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি আমাদের সঙ্গে রয়েছেন। জগন্নাথ বাবু, নির্বাচন কমিশন স্বশাসিত এবং সাংবিধানিক সংস্থা, নিরপেক্ষতা বজায় রাখার জন্য যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে শাসক দল এবং ইন্ডি জোটের শরিকদের এত আপত্তি কেন?
নমস্কার। সেটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। দেখুন, এতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে স্বরাষ্ট্র দপ্তরের অধীনে কোনো ইলেকশন ডিপার্টমেন্ট ছিল না, আলাদা করে কোনো ইলেকশন ডিপার্টমেন্ট ছিল না। হোম অ্যান্ড ইলেকশন ডিপার্টমেন্টের অধীনে এই সিইও দপ্তরকে একটি সাবঅর্ডিনেট ব্রাঞ্চ হিসাবে রাখা হয়েছে। আমরা তো বলতাম সেটাই যে এই সিইও অফিস বা স্টেট election commission শাসক দলের শাখা অফিস। সরকারি নথিতে গতকাল ভারতের নির্বাচন কমিশনের সেক্রেটারিয়েট থেকে যে অর্ডার করা হয়েছে তাতেও তা স্পষ্ট উল্লেখ করা হয়েছে। এবং যদি ধরুন সিইও একজন অ্যাডিশনাল চিফ সেক্রেটারি পর্যায়ের অফিসার এখন রয়েছেন, তার কিছু আর্থিক স্বাধীনতা না থাকে, কোনো সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা না থাকে, সামান্য কোনো কিছু কারণে যদি তাকে বারবার নবান্নতেই ফাইল পাঠাতে হয়, তাহলে ভোটের নিরপেক্ষতা থাকবে কি করে? যে কোনো কাজ সিইও দপ্তর থেকে করতে গেলে তার সঙ্গে অর্থ জড়িত। সেই অর্থ যদি রাজ্য সরকার না দেয়, তার মানে সিইও অফিসকে প্রতিবন্ধী করে রাখা। ভারতের নির্বাচন কমিশন সেই নির্দেশ গতকাল রাজ্যের মুখ্য সচিবকে দিয়েছেন। আমরা আশা করব মুখ্য সচিব সেই নির্দেশ পালন করবেন। যদি পালন না করেন, যদি সিএ সিইও অফিসকে একটি সাবঅর্ডিনেট ব্রাঞ্চ হিসেবে নবান্নের তারা রাখতে চান, তাহলেই বুঝতে হবে যে এই ইলেকশন প্রসেস তা নিয়ে তাদের রীতিমতো স্বাধীনভাবে যে ইলেকশন প্রসেস চলুক তা নিয়ে তাদের রীতিমতো চিন্তা রয়েছে। এর আগে বাম জমানাতে এই সিইও বসতেন মহাকরণ।
হুম
অতীতে মনে আছে যে একটা সময়তে যখন বাসুদেব বন্দ্যোপাধ্যায় সম্ভবত সিইও ছিলেন, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছিল যে বহু ক্ষেত্রে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি সহ মহাকরণের পাশাপাশি বসে থাকার ফলে সিইওর অফিসটি স্বাধীনভাবে চলছে না। তারপরে সেই সিইও অফিসকে মহাকরণ থেকে বার করে অন্যত্র স্থানান্তর করতে বলা হয়। তারপর থেকে সিইও দপ্তর এটি অন্যভাবে চলে, অন্য এক স্বাধীন জায়গা থেকে চলে, কিন্তু তার আর্থিক সংস্কার হয়নি, তার কোনো আর্থিক ক্ষমতায়ন দেওয়া ছিল না। সম্পূর্ণভাবে সিইও দপ্তর একটি সামান্য ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করার ক্ষেত্রেও নবান্নতে তাদের ফাইল পাঠাতে হয়। তো সেই কাজ গতকাল নির্বাচন কমিশনের অর্ডারে এসছে। গণতন্ত্রকে রক্ষার জন্য বিরোধী, একমাত্র বিরোধী দল হিসেবে আমরা একে স্বাগত জানাচ্ছি এবং রাজ্য শাসক দলের যদি ভারতবর্ষের গণতন্ত্র, ভারতীয় নির্বাচন কমিশনের প্রতি ন্যূনতম শ্রদ্ধা থাকে, তাহলে তারা লেটার অ্যান্ড স্পিরিট এই অর্ডারকে মান্যতা দেবে।
অর্থাৎ জগন্নাথ বাবু, আপনি বলতে চাইছেন জাতীয় নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত তাতে মানুষের মৌলিক অধিকার বজায় থাকবে। আজকে একটা খবর আমরা লাগাতার দেখাচ্ছি, যেখানে স্বরূপনগরে দম্পতিকে বাবা মা সাজিয়ে বাংলাদেশের এক মহিলা বসবাস করছে দীর্ঘদিন ধরে। ভোটার তালিকা সংশোধন না হলে এই ছবিগুলো তো ধরা পড়বে না।
অত্যন্ত জরুরি একটি প্রশ্ন আপনারা তুলেছেন এবং এ প্রসঙ্গে বলি যে পশ্চিমবঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা যে এসে এখানে নাম তোলে, তার মূল মেকানিজমই হচ্ছে বাবা ভাড়া নেওয়া।
হুম
কিভাবে তোলে তারা? তারা এ রাজ্যে প্রবেশ করার পরে যার সংশোধনীর জন্যই পশ্চিমবঙ্গে যে নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে তা অত্যন্ত জরুরি। তাই বিহারের এই কাজ যখন চলছে তা দেখে পশ্চিমবঙ্গের সরকার রীতিমতো ভয় পেয়ে গেছে। এবং এই মেকানিজমটা কি? ধরুন বাংলাদেশ থেকে কেউ কাঁটাতার পার করে বা নদী পথে এ রাজ্যে ঢুকলো, ঢোকার পরেতেই সেই অনুপ্রবেশকারীরা কোনো একটি জায়গায় থাকতে শুরু করার সঙ্গে সঙ্গে একটি বাবা ভাড়া করে এবং এটা পুরো চক্র চলে। এই চক্র মূলত চলে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং কোচবিহারের কয়েকটি তিরিশটি থেকে চল্লিশটি মহকুমা, এই ছটি থেকে আটটি মহকুমা জুড়ে তিরিশটি থেকে চল্লিশটি বিধানসভা জুড়ে। আমার ধারণা নির্বাচন কমিশন এসব আইডেন্টিফাই করেছে, চিহ্নিত করেছে এবং অন্য কোনো বাবার নামে তাকে আঠেরো বছরের বয়স দেখিয়ে তার নাম তুলে ফেলা হয়। আঠেরো বছরের বয়স দেখিয়ে অন্য কোনো নামে তুলে ফেলার পর পরের বার গিয়ে সেই বাবার নাম বদল করে দেওয়া হয় আর তার বয়স কারেকশন করে নেওয়া হয়। এইভাবেই দিনের পর দিন এই লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী তাদের নাম তুলছে ভোটার তালিকায় এবং এই অনুপ্রবেশকারীরাই কিন্তু পরে যখন তাদের কোনো পেছনের যখন ইতিহাস খোঁজা হচ্ছে, যখন কাউকে পাওয়া যাচ্ছে না পরিবারের, তারাই গিয়ে কিন্তু এই মহারাষ্ট্রে বলুন, কেরলে বলেছে, গতকালও কেরলে গত পরশু সাতাশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে। তো কিভাবে কেরল সরকার ধরল? যখন এই ভোটার তালিকা, আধার আধার কার্ড যখন খতিয়ে দেখছে, তখন দেখছে তাদের পেছনের কোনো আর তাদের বাবা মায়ের তার কোনো আর এ পাওয়া যাচ্ছে না। তো এই প্রক্রিয়া যদি হয়, দু হাজার তিন সাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে ভোটার তালিকায় যাদের নাম উঠেছে, তো তার সেটা দেখলেই আমরা এটা দেখতে পাবো।
জগন্নাথ বাবুর রোহিঙ্গা এবং অনুপ্রবেশ তো এই মুহূর্তে একটা বড় ইস্যু, কিন্তু এরই পাশাপাশি পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেকটা দিন বাংলাদেশিদের খোঁজ মিলছে। তো যদি নির্বাচনের যে সংশোধন, ভোটার তালিকা সংশোধন না হয়, তাহলে এই যে প্রত্যেকটা দিন যে অনুপ্রবেশ ঘটছে, প্রত্যেক দিন আমরা দেখছি বাংলাদেশিদের নাম উঠে যাচ্ছে ভোটার তালিকায়। আর আপনার নিশ্চয়ই মনে থাকবে তৃণমূল নেত্রী রত্না বিশ্বাস, তিনি তো একদম ফলাও করে ঘোষণা করে দিয়েছেন যে নাম তুলতে কোনো রকম অসুবিধা নেই।
দেখুন, রত্না বিশ্বাসের কথার থেকেও আরো সাংঘাতিক, এই রাজ্য সরকারই কিন্তু স্বীকার করে নিয়েছে লাভলি খাতুন মালদাতে বাংলাদেশি নাগরিক পঞ্চায়েতের প্রধান হয়ে গেছে।
হুম
তো আরো সাংঘাতিক ঘটনা যে ওপার থেকে এপারে এসে নকল নথিপত্র দিয়ে এখানে ভোটে লড়ে পঞ্চায়েতের প্রধান হয়ে যাচ্ছে তৃণমূলের আমল। জঙ্গি সার নওয়াদা হরিহরপাড়া দুটি কেন্দ্রে ভোট দিয়ে গেছে, আল কায়দা জঙ্গি আসাম পুলিশ এসে ধরে নিয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকার তো বলেনি সেটা যে এরকম হয়নি। তো তার ফলে এরকম শত শত নয়, লক্ষ লক্ষ বাংলাদেশি রয়েছে। আমাদের এস্টিমেট প্রায় এক কোটি অনুপ্রবেশকারী এখানে রয়েছে। তো নির্বাচন কমিশন যদি এই নিবিড় ভোটার তালিকা সংশোধন করে, যেমন বিহারে হয়েছে, এক্ষেত্রেও তাই হবে। এবং আপনাদের আপনাদের জানি নাকি এই নিয়ে তেরো বার ইতিমধ্যে নিবিড় ভোটার তালিকা সংশোধন হয়েছে, তেরো বার। এটা চতুর্দশ বার হচ্ছে, চোদ্দতম বার সারা ভারতবর্ষে হতে চলেছে, দুইবার দু হাজার তিন সালের পর। এবার দু হাজার তিন সালে পশ্চিমবঙ্গের ষাট লক্ষ মানুষের নাম বাদ গেছিল দু হাজার তিন সালে পশ্চিমবঙ্গে।
যখন হ্যাঁ
যে বিহারে একাত্তর লক্ষ বাদ যাবে, একাত্তর লক্ষ বাদ যাবে যে কথা হচ্ছে না, দু হাজার তিন সালে পশ্চিমবঙ্গে ষাট লক্ষ মানুষের নাম বাদ গেছে এবং কুড়ি লক্ষ মানুষের নাম যুক্ত হয়েছিল আজ থেকে বাইশ বছর আগে। সব মিলিয়ে চল্লিশ লক্ষ মানুষ নিট যাদের নাম দ্বারা ভোটার তালিকা থেকে বাদ গেছিল, বদ রক্ত বদ রক্ত বাদ গেছিল।
বেশ, হুম হুম
এবারেও তাই, যদি সঠিকভাবে ভোটার তালিকা যাচাইয়ের কাজ হয়, ভোটার তালিকা বুথ লেভেল অফিসাররা যদি বাড়ি বাড়ি গিয়ে যাচাই করে রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে, আমাদের ধারণা অন্ততপক্ষে এক কোটি এই ধরনের যে ভুয়ো ভোটার।
হুম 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 একদমই জগন্নাথ বাবু, অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে আমরা বলতে পারি দেশের সব রাজ্য চিন্তিত, কিন্তু ব্যতিক্রম ছবি দেখা যাচ্ছে আমাদের এই বাংলাতে। আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।